তুমি কি একটা ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করে থাকো, তো সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা তুমি চেঞ্জ করতে চাও, তো এই ভিডিওটা আপনাদের জন্য। অনেকেরই কী হয়, ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে যায়, সেই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চায়, চেঞ্জ করতে পারে না। তো আজকের ভিডিওতে আপনাদের মূলত আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করা শেখাবো এবং দুইটা স্টেপের পাসওয়ার্ড চেঞ্জ করা শেখাবো। নাম্বার 1, আপনার যদি আগের পাসওয়ার্ড মনে আসে তারপর চেঞ্জ করতে পারবেন। আর 2 নম্বর যেটা স্টেপ হলো সেটা হলো আপনাদের যদি পাসওয়ার্ডটা ভুলে গেছেন, আগের পাসওয়ার্ডটা অনেক দিনকার আগের একটা ফেসবুক যখন ক্রিয়েট করছেন পাসওয়ার্ডটা দিয়েছেন, এখন পাসওয়ার্ডটা মনে নেই, জাস্ট আপনাদের এই ভিডিও দেখে আপনি দুইটা ধাপে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। পাসওয়ার্ড যদি মনে আসে তারপর চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ড যদি ভুলে গেছেন তারপরেও চেঞ্জ করতে পারবেন। তো কথা না বলে শুরু করে দিয়ে আমি কিন্তু সাইডে স্ক্রিন দিয়ে দেবো, স্ক্রিনে দেখে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করা পুরোপুরি A to Z প্রসেসটা নিয়ে চলে এসেছি আমাদের ফেসবুকের মধ্যে। তারপর এখান থেকে আমাদের ফোনের যে ফেসবুকের লকটা আছে সেই লকটা আমি কিন্তু খুলে দিলাম। খোলার পর মধ্যে এই যে ফেসবুকটা দেখছি, এই ফেসবুকটা আমরা কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করবো। তো পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য দেখো এখানে ভিডিও সেকশন শো করছে, তারপর এখানে কিন্তু দেখো দেওয়া আছে 3 লাইন নামে। তো সিম্পলি আপনি এই 3 লাইন নামে আইকনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক যখনই করে দেবেন তারপর একটা অপশান আপনি এখানে পেয়ে যাবেন, দেখো এই সেটিং নামে। তো সিম্পলি আপনি এই সেটিংয়ের অপশানটাতে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন তারপর কিন্তু আপনাদের এখানে কিন্তু একটা প্রসেস চলে আসবে। তো আসার পরে এখানে দেওয়া আছে দেখো সি মোর অ্যাকাউন্ট, বন্ধুরা এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন। তারপর এখান থেকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করার পর বন্ধুরা একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নেবে সবার উপরে। তো জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন এখানে কিন্তু দেওয়া আছে চেঞ্জ পাসওয়ার্ড, সবার উপরে দেওয়া আছে। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন আপনাদের ফেসবুকের সঙ্গে যদি ইনস্টাগ্রামটা যুক্ত থাকে তো ইনস্টাগ্রাম এখানে শো করবে। তো আমরা কিন্তু শুধু ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করবো, তার জন্য ফেসবুকে ক্লিক করে দেবো। জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের এখানে কিন্তু ঘরটাতে ফিল করতে হবে। আপনি যদি পাসওয়ার্ডটা মনে আছে তারা এরকম করে চেঞ্জ করতে পারবে, যাদের পাসওয়ার্ডটা ভুলে গেছে তারা 2 নম্বর স্টেপে চেঞ্জ করতে পারবেন। যাদের পাসওয়ার্ডটা মনে আছে তারা প্রথমে স্টেপটাতে খাটিয়ে কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো দেখো বন্ধুরা কারেন্ট পাসওয়ার্ড বন্ধুরা এখানে দেওয়া আছে কারেন্ট পাসওয়ার্ড, তারপর নিউ পাসওয়ার্ড, তারপর রিসেন্ট ট্যাপ নিউ পাসওয়ার্ড। তো এখানে কিন্তু আমি কিন্তু একটা পাসওয়ার্ড দিতেছি, তো আপনাদের দিয়ে দেখা যাচ্ছে। তো আমার যে আগের পাসওয়ার্ডটা হয় তো সেই পাসওয়ার্ডটা আমি এখানে ফিল করতেছি। ধরুন আমি কিন্তু এখানে আপনাদের দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমি আগের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর এখানে কিন্তু আমি একটা নিউ পাসওয়ার্ড বানাবো। তো আমি কিন্তু এখানে রাজু@123 দিতেছি। তো এই যে পাসওয়ার্ডটা 2 নম্বর ঘরের পাসওয়ার্ডটা কপি করে কিন্তু 3 নম্বর ঘরটাতে দিতে পারবেন। তো আমি দেখাচ্ছি এখানে রাজু@123। তো সিম্পলি আপনাদের বুঝতে পারছেন এখানে কিন্তু দেওয়া আছে আপনাদের 2 নম্বর ঘরে পাসওয়ার্ডটা কপি করে 3 নম্বর ঘরেতে দিয়ে এই যে দেওয়া আছে দেখো চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করলে আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে যাদের পাসওয়ার্ডটা মনে আছে। এখন বিষয় এই যে প্রথমে যে পাসওয়ার্ডটা আছে সেটা পাসওয়ার্ডটা কিন্তু অনেকেই ভুলে যায় এবং আপনি যদি ভিডিওটা দেখতেছেন আপনি কিন্তু পাসওয়ার্ডটা ভুলে গেছেন আমি জানি। তো তাদের জন্য একটা অপশান আছে দেখো ফরগেট your password, তো এটা দিয়ে আমরা কিন্তু চেঞ্জ করতে পারবো। তো এখনও পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন বন্ধুরা। আমরা কিন্তু 2 নম্বর স্টেপ দিয়ে আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করবো। আমাদের পাসওয়ার্ড আগের যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু আমরা ভুলে গেছি। তো তারপর দেখো ফরগেট your password, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবো তারপর কিন্তু একটা প্রসেস নিয়ে চলে আসবে। জাস্ট অল্প একটু এখানে কিন্তু ওয়েটিং করতে হবে। ওয়েটিং করার পর বন্ধুরা আমাদের প্রসেসটা কিন্তু নিয়ে চলে আসবে।
এখানে কিন্তু দেখো বন্ধুরা, আপনি যে পাসওয়ার্ডটা ভুলে গেছেন, আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আমাদের কিছু কিন্তু একটা ওটিপির দরকার পড়বে। ওটিপিটা দিয়ে আমরা কিন্তু চেঞ্জ করতে পারবো। তো সেই ওটিপিটা আপনি কোথায় কোথায় নিতে পারবেন আপনাদের দেখাচ্ছি। আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টটা যখন ক্রিয়েট করেছেন, হয়তো একটা মোবাইল নাম্বার দিয়েছেন, তো সেই নাম্বারে যদি আপনার হোয়াটসঅ্যাপ থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দেবেন। আপনাদের যদি হোয়াটসঅ্যাপ না থাকে ইমেল আইডি তো আছে, তো ইমেল আইডিতে ক্লিক করে দেবেন। আপনাদের যদি ইমেল আইডিও না থাকে, আপনাদের এখানে যে ফেসবুকটা আছে আপনাদের ফেসবুক নোটিফিকেশানে কিন্তু একটা কোড আসবে। তো অবশ্যই আপনি এই ফেসবুক নোটিফিকেশান কোডটা 3 নম্বরে পেয়ে যাবেন, এটা আপনি সিলেক্ট করবেন। তো এটাই আমি বেস্ট মনে করি, এটাই সিলেক্ট করে তারপর কন্টিনিউতে ক্লিক করে দেবেন। অবশ্যই আপনাদের ফেসবুকে কিন্তু একটা কোড আসবে। তো কোডটা আসার পর আপনাদের দেখাচ্ছি, তো সেই কোডটা আসছি দেখাচ্ছি। তো দেখো এই যে কোডটা দেখো বন্ধুরা চলে আসছে, এই কোডটা আমি কিন্তু এখানে ফিল করে দেবো। তো এখানে কোডটা দেখে দেখে আমি কিন্তু ফিল করতেছি, জাস্ট অল্প একটু ওয়েটিং করতে হবে। 72 বন্ধুরা। তারপর এখানে কোডটা আমি কিন্তু দেখে দেখে ফিল করতেছি, কারণ কোডটা আপনি বারবার দেখে নেবেন, কারণ কোডটা যদি ভুল হয় আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন না। তো আপনি এই যে কোডটা দেখতেছেন এখানে কিন্তু আমি কিন্তু ফিল করতেছি। তো এখানে আমি কিন্তু কোডটা দিতেছি, দেখি আর একবার দেখে নেবো, কারণ দেখো বন্ধুরা একবার কিন্তু আপনি কিন্তু ভুল করলে কোডটা চেঞ্জ করতে পারবেন না। তো আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। দেওয়া হওয়ার পর বন্ধুরা দেখো এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো কন্টিনিউ নামে। তো সিম্পলি আমি কিন্তু এখানে ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবো এখানে কিন্তু চলে আসছে দেখো এন্টার এ নিউ পাসওয়ার্ড। এখন আপনাদের মর্জি আপনি যে পাসওয়ার্ডটাই দিবেন, ধরেন আমি কিন্তু একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু এখানে একটা পাসওয়ার্ড দিয়েছি, নিউ পাসওয়ার্ড। দেওয়ার পর বন্ধুরা এই যে নেক্সট বাটন আছে এখানে ক্লিক করে দেবো। জাস্ট এখানে ক্লিক করার পর বন্ধুরা কত অল্প একটু কিন্তু ওয়েটিংয়ের পর আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে কিন্তু আমাদের আইডিটা কিন্তু ব্যাগে নিয়ে আসবে। জাস্ট অল্প একটু এখানে প্রসেসিং নেবে। দেখো বন্ধুরা আমাদের পাসওয়ার্ডটা পুরোপুরি চেঞ্জ, এখন আইডির মধ্যে নিয়ে চলে এসেছে। এটাই কিন্তু আমার একটা মেন পাসওয়ার্ড। তো আপনাদের যদি ভিডিওটা একটু হেল্পফুল মনে হয়, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেবেন। আর কমেন্ট সেকশনে অবশ্যই thank you জানাবেন যেহেতু।